আসসালামু আলাইকুম, আমি ইব্রাহীম নিরব, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখা। আমার নামে যে গুজবটা ছড়িয়েছে যে আমি নাকি মারা গিয়েছি অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী নিহত হয়েছে, দুটোর একটিও সত্যি না, কারণ আমি মারা যাইনি। এই যে প্রমাণ, তার প্রমাণ আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও না, আমি হচ্ছে শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজে অর্থনীতি বিভাগে অধ্যয়নরত আছি, যেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান। আর আমরা এখন আমার শরীরের অবস্থা ক্রিটিক্যাল খুবই, কারণ হচ্ছে শরীরের বাম পাশে যে অংশটা সেটা এখনও অবস্থায় রয়েছে। ঢাকা মেডিকেল থেকে ইমার্জেন্সি বিভাগে ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করেছে, সেখানে হচ্ছে তারা এক্স রে রিপোর্টগুলো পজিটিভ দেখেছে, কোনো সমস্যা হয়নি। তারা কিছু ওষুধ সাজেস্ট করেছে, ওষুধ খাচ্ছি, ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছে, শরীরে ব্যথাটাও কমেছে। আর আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত কোটা সংস্কার হচ্ছে, আমাদের সকল ন্যায্য দাবি মেনে নেওয়া না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকছি। আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের ভাইরা যে আহত হয়েছে, মারা গিয়েছে, তাদের রক্ত যেন বৃথা না যায়। সবাই প্রস্তুত হন, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা প্রস্তুত হন, আমরা এই যুদ্ধের বিজয়ী হব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।